আসসালামু আলাইকুম। কবুতরের মাংসটা খেতে কিন্তু অনেকেই পছন্দ করে। আজকে আমি সেই কবুতরের মাংসই রান্না করে দেখাবো। তার জন্য দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা, 1 স্পুন আদা বাটা, 1 স্পুন রসুন বাটা, হাফ স্পুন জিরে বাটা, 1 স্পুন শুকনো মরিচ তেলে ভেজে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ 1 স্পুন, হলুদের গুঁড়ো 1 স্পুন, ধনিয়ার গুঁড়ো 1 স্পুন, দারুচিনি দিয়ে দিচ্ছি 4 টুকরো, এলাচি 5 টুকরো, তেজপাতা 2টি, রান্নার তেল দিয়ে দিচ্ছি আধা কাপের মতো। প্রথমে মশলাগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি হাতের সাহায্যে প্রথমে মশলাটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মশলাটা মেখে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কেটে পরিষ্কার করে রাখা কবুতরের মাংসগুলো। এখানে কিন্তু আমি বাচ্চা কবুতর নিয়ে নিয়েছি, আর এই কবুতরের বাচ্চা আমার মা গ্রাম থেকে পাঠিয়েছে। এখানে 3টে কবুতরের বাচ্চা রয়েছে। আমার হাজবেন্ড আবার কবুতরের মাংসটা খেতে দারুণ পছন্দ করে, এজন্য আমার মা এগুলো পাঠিয়েছিল। কবুতরের মাংসটা রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, বিশেষ করে বাচ্চা কবুতরগুলো। এজন্য আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের, এতে কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। আর আমি খুব বেশি ঝোল রাখবো না মাংসগুলোতে। চুলা অন করে রান্নার জন্য বসিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি যে অবশিষ্ট কলিজাগুলো রেখেছিলাম কবুতরের, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন 6 থেকে 7টি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগবে। আবারও 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে মাংসটাকে নামিয়ে নিব। দিয়ে দিচ্ছি আবারও একটুখানি তেল, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আপনারা রসুন কুচিটাও দিতে পারেন। নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। রান্নাটা কিন্তু অনেকভাবেই করা যায়, আমি কিন্তু কখনোই একভাবে রান্না করি না। রান্নাটা আপনার নিজের কাছে মনোযোগ দিয়ে যে কোনো রান্না যদি আপনি করেন, অবশ্যই আপনার রান্নাটা পারফেক্ট হবে। এখন আমি মাংসগুলো ঝোল থেকে উঠিয়ে আলাদা করে শুধু মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে একটুখানি ভেজে নিব মাংসগুলোকে, অর্থাৎ মাংস থেকে যখন তেলটা ছড়বে তারপর আমি ওই ঝোলগুলো দিয়ে দিব, অবশিষ্ট ঝোলগুলো দেখিয়ে দিচ্ছি। ভেজে নিচ্ছি আমি। ভেজে নেওয়া প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলগুলো আলাদা হয়ে গেছে। এখন আমি অবশিষ্ট ঝোলটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি জিরা ভেজে গুঁড়া করে নিয়ে দিয়ে দিব। যে কোনো রান্নার শেষে এই টাটকা জিরের গুঁড়োটা দিলে কিন্তু রান্নার টেস্টটা ভালো আসে, বিশেষ করে মাংসতে। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা শেষ, কতটা লোভনীয় হয়েছে। যদি আমার এই রান্নার রেসিপিটা আপনার ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন প্লিজ, লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, রান্নাটা অনেকভাবেই করা যায়। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আবারও রিকোয়েস্ট করছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।